সকালে ঘুম থেকে ওঠার পর দিনের শুরুটা আমি এক গ্লাস নর্মাল ওয়াটার দিয়েই শুরু করি।
I was yours, you were mine. But it's time to say goodbye. Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it would last forever. Oh, you should have loved me better. Should have loved me better, 'cause we might still be together before we split up. Always believed we would never. Till the afternoon, till the afternoon. That was when the moon started to become blue. Oh, so I surrendered, 'cause I couldn't see things getting better. No, in the afternoon, in the afternoon. Did what I could do, now you're in my rearview. Yeah, oh. Hasn't always been this wrong or this bad. But after some time, I realized you, hey, and I were in the match. Yeah. You should have loved me better. Should have loved me better, 'cause we might still be together before we split up. Always believed we would never. Till the afternoon, Till the afternoon. That was when the moon started to become blue. Oh, so I surrendered, 'cause I couldn't see things getting better, no. In the afternoon, in the afternoon, in the afternoon, in the afternoon. Did what I could do, now you're in my rearview. Yeah. Ooh, no turning back, no, no, it wasn't all now it's time to say goodbye. Say goodbye. No turning back, no, no.
Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm in the island on a Wednesday, laid back.
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর এই আগস্ট মাস তো পড়ে গেল, আগস্ট আর সেপ্টেম্বর এই দুটো মাস আমাদের বাঙালিদের কাছে খুবই ভাইটাল। তার কারণ হচ্ছে আর কিছুদিন পরেই হচ্ছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই হচ্ছে একটু ভুরিভোজ, খাওয়া দাওয়া আর নিজের পছন্দসই জামা কাপড়টা পরা, খুব সুন্দর সুন্দর করে সাজা, আর রাত ভোর ঘুরে বেড়ানো, ঠাকুর দেখা, প্যান্ডেল হপিং, অনেক কিছু। তো সেইখানে দাঁড়িয়ে আমার শরীরটা যদি সুস্থ না থাকে, আমার যদি একটা বেঢপ আকৃতির চেহারা হয়ে গিয়ে থাকে, তো আর আমার স্কিনটা যদি খারাপ হয়ে গিয়ে থাকে, আমার হেয়ারটা যদি খারাপ হয়ে গিয়ে থাকে, তো সেখানে দাঁড়িয়ে সাজগোজ যতই করি না কেন আমাদেরকে তো অবশ্যই ভালো লাগবে না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই দুটো মাস খুব ভালো করে কাজে লাগাতে হবে। একটা হলো এই আগস্ট সেপ্টেম্বর, এই দুটো মাস আমরা যদি একটু নিয়ম মাফিক খাওয়া দাওয়া করি, একটু সামান্য ওয়ার্কআউট করি, একটু ব্রিদিং এক্সারসাইজ করি, একটু ডায়েটটা নিজেদের ঠিকঠাক করি, একটু লাইফস্টাইলটা নিজেদের ঠিকঠাক করি, তাহলে কিন্তু অনায়াসেই আমরা দুর্গা পুজোতে নিজের পছন্দসই জামা কাপড়টা পরতে পারবো এবং আমরা সব এত ভিড়ের মধ্যেও নিজেদেরকে খুব আকর্ষণীয় এবং সুন্দর করে তুলতে পারবো। তো তার জন্য পরপর এখন অনেক ভিডিও আসবে, তোমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে স্কিন কেয়ার করতে পারো, কিভাবে স্কিন কেয়ার করলে তোমাদের স্কিনটা আরও গ্লো করবে, ঘরোয়া পদ্ধতিতে তোমাদের স্ক্রাবিং, কিছু ফেস প্যাক, সমস্তটা আমি তোমাদের সাথে শেয়ার করব, ডায়েট প্ল্যান শেয়ার করব, কিছু এক্সারসাইজ শেয়ার করব, আর যা যা মানে রুটিনস তোমাদেরকে বলবো সেগুলো যদি তোমরা একটু ফলো করো তো অনায়াসেই তোমরা একটা সুন্দর হেলদি লাইফস্টাইল বিলং করতে পারো এবং সেখান থেকে খুব সুন্দর তোমাদের নিজেদের বডি শেপটাকেও কিন্তু খুব সুন্দর করে তুলতে পারো এবং নিজের ওজনটাকেও কিন্তু খুব ভালোভাবে হেলদিভাবে তোমরা কম করতে পারো। আর শুধু তো ওজন কমালেই হবে না, তার সাথে সাথে নিজের স্কিনটাকেও গ্লো করতে হবে আর নিজের হেয়ারটাকেও খুব সুন্দর করে রাখতে হবে। তো আজকে সকালে এসেছি আমি আবার সেই ব্যারাকপুরে, কারণ আমার ছেলের আজকেও পরীক্ষা আছে। আর আজকেও দাদা ডিউটি চেঞ্জ করে নিয়েছে, তো দাদাও এসেছে, দাদাকে নিয়েই এসেছি, একা আসিনি, দুজনে মিলে এসেছি। এখানে একটু মানে সকালে প্রাণায়াম করেছি, যেহেতু অনেক সকালবেলা ছেলের পরীক্ষা থাকে, তো বাড়িতে এই সময়টা এই পরীক্ষা দিনগুলোতে সেরকমভাবে ওয়ার্কআউট বা এক্সারসাইজ কিছু করা হয় না। তো এখানে অনেক রকম ব্যবস্থা রয়েছে, তো এখানে এসে আমি কিছু হালকা ব্রিদিং এক্সারসাইজগুলো আমার কমপ্লিট করেছি। সমস্ত কিছু নিজেকে ফোকাস করতে হবে, নিজেকে তার মধ্যে ডিপলিভাবে মানে নিজের মনটাকে, নিজের মস্তিষ্কটাকে এইভাবে ঠিক করতে হবে যে না, আমাকে এটা করতেই হবে, আগামী দিনে আমার নিজেকে সুস্থ রাখতে গেলে এই কাজগুলো আমাকে করতেই হবে। সেইভাবেই তুমি যদি এগোও তাহলে পরে আগামী দিনে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখন আমার তো প্রাণায়াম হয়ে গেছে, আর এখানে দুজনে একটু বসে আছি, একটু কিছু ব্রেকফাস্ট করব, করে নিয়ে তারপর আবার স্কুলের দিকে যাব, গিয়ে ছেলেকে নেব, নিয়ে বাড়িতে ফিরবো, ফিরে গিয়ে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করব, করে নিয়ে তারপর তোমাদের সাথে সেগুলোকে শেয়ার করব। তো চলো এখন আর বেশি বকবক করব না, তোমাদের থেকে ঝট করে বিদায় চেয়ে নিচ্ছি। আর তো বেজে গেছে, তো তোমরাও তোমাদের সকালের ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নাও। এখানে বারবারই একটা কথা বলবো যে যা কিছু করো সকালে ব্রেকফাস্টটাকে কিন্তু একদম স্কিপ করবে না। সকালবেলা খালি পেটে উঠেই আগে দুধ দিয়ে চিনি দিয়ে গাদা গাদা চা কফি এই সমস্ত কিছু খাবে না। আগে একটা হেলদি ব্রেকফাস্ট করবে, সেই ব্রেকফাস্ট প্লেটে যেন প্রোটিনটা থাকে, ডিমটা যেন অবশ্যই থাকে, এইরকমভাবে একটা কিং সাইজ একটা ব্রেকফাস্টটা অবশ্যই করবে। জলটা একটু বেশি করে খাবে, দুপুরের লাঞ্চটাকে ঠিকঠাক মতন করার চেষ্টা করবে, কার্বসের পরিমাণটাকে একটু কমিয়ে দেবে, তার বদলে একটু শাক সবজি, প্রোটিন, ডাল এই সমস্ত জিনিসগুলোকে একটু নিজেদের ডায়েটে বেশি বেশি করে রাখার চেষ্টা করো। আর দুপুরবেলা, রাত্রিবেলা খাওয়ার পরে যে মিলটা তোমরা নিচ্ছ, তারপরে অবশ্যই একটু গ্রিন টি খাওয়ার চেষ্টা করো। আর বাইরের কোনো সাপ্লিমেন্ট খাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা ঘরোয়াভাবে যদি তোমাদের লাইফস্টাইলটাকে যদি একটু চেঞ্জ করে নাও হেলদিভাবে, তাহলে কিন্তু তোমরা অনায়াসে খুব সুস্থও থাকতে পারবে এবং আগামী দিনে হেলদি থাকতে পারবে, তোমাদের হেয়ার ভালো থাকবে, তোমাদের স্কিন ভালো থাকবে, আর ওভারঅল তোমরা নিজেদের ওয়েটটাও একটু লুজ করতে পারবে যাদের ওয়েটটা অনেকটা গেইন করে বসে আছো। আর আরেকটা কথা বলবো যে চিনি খাওয়াটা টোটালি বন্ধ করে দাও, ময়দা খাওয়াটা টোটালি বন্ধ করে দাও। আর আমরা তো অনেক কিছুই নিয়ম, অনেক কিছুই আমরা করে থাকি, তো পূজোর আগে অন্তত এই দুটো মাসের জন্য সাদা চিনি আর সাদা ময়দা এটাকে টোটালি বন্ধ করে দাও। আর রাতের ডিনারটা একটু আর্লি করার চেষ্টা করো। আর রাতে দুপুরে ডিনার লাঞ্চ করার পরে একটু ঘরের মধ্যে বা কি একটু তোমাদের যদি ব্যালকনি থাকে, বারান্দা বা উঠোনের মধ্যে একটু হাঁটার চেষ্টা করো। যারা এক্সারসাইজ করতে যাদের ভালো লাগে না, অন্তত একটু ওয়াকিং করো, একটু হাঁটো, হাঁটলেও কিন্তু অনেকটা উপকার হয় তোমাদের শরীরের জন্য। তো চলো এখন তোমাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আর আজকে প্রচণ্ড গরম হচ্ছে, আর বাড়িতে যাই ফিরি, তারপর তোমাদের সাথে দেখা করে নিচ্ছি।
আর চলে আসার পরে ঘরে অনেক কাজ করলাম, করে কারণ আমার হাজব্যান্ড দুপুরে ডিউটি ছিল, ও খেয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি আগে এসেই, কারণ রাত্রিবেলা আমি আগের দিন রাতে না সমস্ত কাজ সেরে রাখি, যেহেতু সকালবেলা উঠেই আমাকে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়। আর আজকে বাড়িতে চিকেন করেছি, আর এটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে এটা চিকেন রান্না করেছি এই রেসিপিটা, কারণ আমার ছেলে চিকেন খেতে ভীষণ ভালোবাসে, তো দুদিন ছাড়া ছাড়াই আমার বাড়িতে চিকেন হয়। এবারে ভাত বসিয়ে দিয়েছি, চিকেন ম্যারিনেশন করে রাখা হয়ে গেছে, গিয়ে রান্নাটা করব এবার। আর চলে এসেছি একটু তোমাদের সাথে কথা বলতে। এখানে আমি একটা খুব সুন্দর একটা ডিটক্স একটা ড্রিঙ্ক বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে মিড মর্নিং স্ন্যাকিংয়ের জন্য। তো গরম প্রচণ্ড, বাইরে বিশাল রোদ, রোদে থেকে থেকে আমার অবস্থা খুব খারাপ। সুপার, ভীষণ ভালো লাগছে। আর এটা আমি কি দিয়ে বানিয়েছি সেটা যদি জানতে চাও তাহলে পরে আমাকে নিচে কমেন্ট করে জানাতে হবে। আর তার সাথে এরকম এক প্লেট আপেল কেটে নিয়েছি, ছেলেকেও দিলাম আপেল। আমার ছেলে আবার আপেল কেটে দিলে খায় না, ওকে মানে ভালো করে পরিষ্কার করে গোটাই ওকে দিতে হবে, ওটা কামড়ে কামড়ে খাবে। তো ওকেও আসার পরে আপেল কেটে দিয়েছি, সকালেও ব্রেকফাস্ট করে গেছিলো। আর এখন আমি একটু এটা খাচ্ছি, খাওয়ার পরে গিয়ে চিকেনটা রান্না বসিয়ে দেবো। আর আজকে আমি আসার পরে আমার বাড়িতে না গরুর দুধ আমি রাখি, তো সেই গরুর দুধটা যখন মানে ফোটানোর আগে ছোট একটা বাটিতে করে একটু তুলে নিয়েছিলাম, তো তুলে নিয়ে সেইটাকে তুলোয় করে ভিজিয়ে আমি আমার সারা মুখটাকে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করে, মুখটা ভীষণ পরিষ্কার হয়ে যায়। দেখো স্কিনটা, আমার স্কিনে কিন্তু কিচ্ছু লাগানো নেই, আমি ঘেমে নিয়ে পুরো স্নান হয়ে রয়েছি। তো ওটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু বাইরে থাকছি এতক্ষণ, তো একটু স্ক্রাবিং করা প্রয়োজন। তো আমি ঘরোয়া পদ্ধতিতে স্ক্রাবিং করি। আমি অল্প একটু বেসন নিয়ে নিয়েছি, আর বেসনের মধ্যে সামান্য একটু দই মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি না ঘরেতে চাল আর মেথিটাকে ভালো করে ডাস্ট করে রেখে দিই, তো সেটাকে ওটার সাথে মিশিয়ে আমি হালকা হাতে খুব সুন্দরভাবে স্ক্রাবিং করি। তো যেহেতু আমি বলেছিলাম যে পুজো আসছে, ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তোমরা ফেস প্যাক, কিভাবে তোমরা এই ধরনের জিনিস নিজের বিউটিটাকে আরও বাড়িয়ে তুলতে পারো ঘরোয়া পদ্ধতির সাথে, সবটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এইভাবে আমি একটা স্ক্রাবিং ঘরে বানাই, আর সেটা আমি ইউজ করি। স্নানের সময় সেটাকে আমি ইউজ করব, একটু শ্যাম্পু করব। বাইরে যেহেতু আমি যাচ্ছি, প্রত্যেক দিন আমার হেয়ারটা পুরো অয়েলি হয়ে যাচ্ছে, ঘামে ভিজে যাচ্ছে, তো আমি রাত্রিবেলা করে অয়েল ম্যাসাজ করে নিচ্ছি আর সকালবেলা করে শ্যাম্পু করে নিচ্ছি। তো আজকেও আমি স্নানের সময় গিয়ে শ্যাম্পু করে নেব।
আহ, দারুণ লাগছে। তো এইভাবে তোমরাও কিন্তু বাড়িতে স্ক্রাবিং করতে পারো। আর তোমাদের বাড়িতেও যদি দুধ থাকে তো সেই কাঁচা দুধটাকে তোমরা তুলোতে করে কিন্তু সারা মুখের মধ্যে অ্যাপ্লাই করে, গলা এই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করে কিন্তু ইউজ করতে পারো। খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করে। আর আমরা ফেস প্যাক হিসাবে সবসময় মানে মুখের রূপচর্চা হিসেবে সবসময় আমরা স্কিনটাকেই, মুখের ফেসটাকেই আমরা ক্লিয়ার করি। আমরা কিন্তু গলাটাকে আমরা ছেড়ে দিই, গলাটাকে আমরা বাদ দিয়ে দিই এবং আমরা হাতের এই কনুইটাকেও বাদ দিয়ে দিই। তো এগুলোকে কিন্তু বাদ দিলে চলবে না। যখন তুমি স্কিন কেয়ার করছো, যখন তুমি স্ক্রাবিং করছো, যখন তুমি ফেস প্যাক ইউজ করছো, তো মুখের সাথে সাথে সবসময় গলা, কাঁধ, ঘাড় এই সমস্ত জায়গাগুলোকেও সুন্দর করে ক্লিন করবে, এরকম কনুইতে ক্লিন করবে। যখন কোনো ফেস সিরাম ইউজ করছো তো সেই সিরামটাকেও এরকমভাবে কনুইতে তোমরা অ্যাপ্লাই করবে, গলাতেও তোমরা অ্যাপ্লাই করবে। গলাটাকেও ভুলে গেলে কিন্তু একদম চলবে না। তো চলো আমি আমার এই ফল আর এই ড্রিঙ্কটাকে কমপ্লিট করে নিই, করে নিয়ে রান্নাবান্না করি, দুপুরের লাঞ্চ করি, তারপরে দুপুরবেলা ফাঁকা হয়ে ফ্রি হয়ে তোমাদের সাথে দেখা করে নিই। এখানে এগুলো না গ্রিন টির পাতা আছে। গ্রিন টিটা বানানোর পরে এই পাতাগুলোকে আমি তুলে রেখেছিলাম। তোমরা ফেস প্যাক হিসেবে এই গ্রিন টির পাতাগুলোকে এরকম ভেজা অবস্থাতে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে সেটার মধ্যে তোমরা সামান্য একটু মধু মিশিয়ে এটাকেও কিন্তু তোমরা ঘরোয়া পদ্ধতিতে ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারো। ভীষণ ভালো স্কিনের জন্য কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। আর এই গ্রিন টির পাতাগুলোকে শুকনো অবস্থাতেও তোমরা কিন্তু ডাস্ট করে নিয়ে সেটাকেও কিন্তু স্ক্রাবার হিসাবে ইউজ করতে পারো। বেসন বলো, অন্য কিছু বলো, তার সাথে ওই গ্রিন টির ডাস্টটাকে মিশিয়ে নিয়ে খুব হালকা হাতে কিন্তু সেটাকে তোমরা স্ক্রাবিং হিসাবে ইউজ করতে পারো।
তো দুপুরের লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি এখন একটু রেস্ট নিতে। আর এত গরম, কদিন ধরে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, কিন্তু যখন রোদ উঠছে তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে এসেছি, মানে ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। তো এখন একটু এসিটা চালিয়ে ঘরে বসেছি, একটু রেস্ট নেব, নিয়ে আবার বিকেলে ছেলেকে নিয়ে একটুখানি টাইম দেবো, একটু বেরোবো। পরীক্ষা তো শেষ, আর এখন কিছুদিন একটু ফ্রি, আবার সেপ্টেম্বরে পরের মাসেই আবার আরেকটা পরীক্ষা, তার আবার প্রিপারেশন নিতে হবে। ব্যারাকপুর মিশনে মানে দুদিন ছাড়া ছাড়াই পরীক্ষা। তো যাই হোক, আজকে যেগুলো তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করেছি তোমরা অবশ্যই সেগুলোকে অ্যাপ্লাই করো স্কিন কেয়ারের জন্য।
আর যখনই বাইরে থেকে আসবে সবসময় নিজেদেরকে এরকম একটু পরিষ্কার রাখার চেষ্টা করবে। যদি বাইরে ধুলো ময়লা তোমাদের স্কিনে গিয়ে লাগছে, তো সবসময় তো আমাদের পার্লারে গিয়ে স্ক্রাবিং করা, ফেসিয়াল করা সম্ভব হয় না, তো তোমরা ঘরোয়া পদ্ধতিতে এরকমভাবে একটু স্ক্রাব করে নিতে পারো। এতে ধুলো ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়, একদম ভেতর থেকে সেগুলো বেরিয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে হেয়ারটাকেও একটু পরিষ্কার রাখাটা ভীষণ দরকার। আমি যেমন সারাদিন বাইরে ছিলাম, হেয়ারটা পুরো ঘামে ভিজে একাকার অবস্থা হয়ে গেছিলো। তো বাড়িতে এসে আমি শ্যাম্পু করে নিয়েছি। আর আমি সপ্তাহে 3 দিন করে অয়েল ম্যাসাজও করি আমার হেয়ারে, আর শ্যাম্পু করে কন্ডিশনিং করে নিয়েছি। তো পুজো আসছে, আরও অনেক নতুন নতুন ইনফরমেশন, নতুন নতুন ফেস প্যাক, নতুন নতুন অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। আর শরীরচর্চার ক্ষেত্রেও অনেক খাওয়া দাওয়া, ডায়েট, ওয়ার্কআউট সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেগুলো অ্যাপ্লাই করো। আর খুব হেলদিভাবে তোমরা নিজেদের ওয়েটটাকেও ম্যানেজ করতে পারবে, ওয়েটটাকে কমাতে পারবে। আর সব কিছুতে একটু ধৈর্য ধরতে হয়। সঙ্গে সঙ্গে যদি তুমি 7 দিনের মধ্যে কি 1 মাসের মধ্যে তোমরা ওজন কমানোর জন্য যদি চেষ্টা করো, তাতে কিছুই হবে না। তোমার হেয়ারটা খারাপ হয়ে যাবে, তোমার স্কিনটা খারাপ হয়ে যাবে। আর অতিরিক্ত ওয়েট লস করে ফেললে বা ক্রাশ ডায়েট করলে কিন্তু স্কিনটা ঝুলে পড়ার একটা সম্ভাবনা থাকে, ওতে একটা স্কিনের মধ্যে একটা বয়স্কতার একটা ছাপ চলে আসে। তো আমরা যা কিছু করব আমরা হেলদি ওয়েতে করব, আমরা হুড়োপাটি করব না, আমরা তাড়াতাড়ি তাড়াহুড়ো করব না, যা হবে হেলদিভাবে হবে, ভালোভাবে হবে। তো আজকে আমার এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ সারা দিন ধরেই মানে বাইরে অনেক দৌড় ঝাঁপ, ঘরে সমস্ত কিছু করতে হয়েছে, তো প্রচণ্ডভাবে টায়ার্ড। আর যা গরম পড়েছে, যা রোদ বাইরে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। আর চোখ রাখতে একদম ভুলো না আমার চ্যানেলে, কারণ এখন প্রচুর ভিডিও তোমাদের জন্য আসবে, তোমরা সেগুলো দেখো, দেখে অবশ্যই সেগুলো তোমরা অ্যাপ্লাই করো। আর আশা করি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং সুন্দর থেকো। টাটা।